নদীতে জুতে দিল্লিটা আংটিটা হারিয়ে তুই জানিস ওই আংটিটা আমার কাছে কত মূল্য ওই আংটিটা তো আমার শেষ স্মৃতি আর তুই এটা হারিয়ে দিলি হাব্বা আমি সত্যি আংটি হারিয়েতে চাইনি নদীতে ছাদ দেওয়ার সময় কিভাবে আংটিটা পড়ে গেল আমি বুঝতে পারিনি তোকে pardon করিনি নি আংটি পড়ে নদীতে গা জুতে ঘরতে গা জুবি কর্তা বাবু আপনার তো অনেক টাকা একটা আংটি কিন নিলি হয় সেল দেখাতে বলছেন কেনে এই তুই চান্দি চান্দির মতো থাকবি আমার মুখের উপর তুই কথা বলবি না আমি ভালো মুখে মুখে কথা বলিনি বর্তা বাবু আন্টিরা যখন হারিয়ে গেছে বলে আর চিন্তা করেন না চিন্তা করবে না মানে এই বল নদীতে যখন গা ধুতে গেছিলে তোর সঙ্গে আর কে কে ছেলো আমার সঙ্গে খালি বিষুই ছেলো আর কেউ ছেলো না তার মানে বিশু আন্টি তুই পেয়েছি না না করতে বাবু আমি আমার মরা ভাইয়ের দিক দেখে বলছি আমি আনতে পাইনি আপনি বাবু দেখাবেন না আমার প্যান্ট ইসে হয়ে যাবে না বা বিশু আংটি পাইনি ও সব সময় আমার কাছেই ছিল সম্রাট বলেন কর্তা গ্রামের সবাইকে জানি দাও কাল সকাল সাতটার সময় যেন নদীর ধারে সবাই হাজির হয় থাক নাব্বা সামান্য অংশের জন্য গ্রামের সবাইকে ডাকার কি দরকার চুপ ওই আংটিটা তোর কাছে সামান্য হইতে পারে কিন্তু ওই আংটিটা খুঁজতে গেলে আমাকে যা যা করতে হবে আমি তাই তাই করব এই সম্রাট যাও ঠিক আছে বাবু এ বাবু কি হয়েছে রে কর্তবাবু আমাদের সবাইকে নদীর ধারে ডেকেছে কেন ভাই চুপ কর একদম কেউ কথা বলবি না একুনি বর্তব্য আসছে আমি কেউই বুঝতে পারছি না কিসের জন্য আমাদের কেটে গেছে সে করবে তকা দিতে হবে নাকি চুপ থাকবে এখানে দাঁড় থাক কর্তব্য আসলেই বুঝতে পারবি তোমরা হয়তো সবাই ভাবছ যে তোমাদেরকে হঠাৎ করে এখানে কেন ডাকা হলো আমি আমার বউকে অনেক ভালোবাসতাম সে বারো বছর আগে এই নদীর পানিতে ডুবে মারা যায় তার স্মৃতি বলতে একটা আংটি ছিল যেটা আমার ছেলের পানিতে হারিয়ে ফেলেছে তাই তোমাদেরকে বলছি যেভাবে হোক ওই আংটিটা খুঁজে বের করতেই হবে কি বলছেন জমিদার বাবু ছোট্ট আংটি নদীতে খুঁজে পাওয়া যাবে যাবে যতক্ষণ না পাওয়া যাবে না সবারই নদীতে আংটি খুচা শুরু করুক মা খুবই অসুস্থ আমি মায়ের জন্য একটু ওষুধ আনতে যাবো আমাকে একটু ছেড়ে দেন না সম্রাট তুই ওষুধ আনতে যাবি না তাহলে আংটি খুঁজবে কে আমাকে ছেড়ে দাও যাবো আমাকে ছেড়ে দাও হবি ছেড়ে দে হকি ছেড়ে দে হ বড়ি যাবে হকি ছেড়ে দে ছবিদার বাবু খাবার দামিকে ছেড়ে দিতে বলে আমার দামে বাড়ি যাবে ছবিদার বাবো হকি ছেড়ে দিতে বলে সম্রাট আমি ঠিক আছি শোন সম্রাট আংটি না পাওয়া পর্যন্ত যদি পানি থেকে কেউ উঠে আসে পানিতেই ডুবে মেরে ফেলবি এত বড় নদীতে সামান্য একটা আংটি খুঁজি পাওয়া যায় নাকি যেভাবে হোক আংটি মধ্যে খুঁজি বের করতেই হবে নাহলে মরশুকে আমাদের বাঁচিয়ে দিয়ে দেবে নাকি পাইতে পাইতে পারছি না আমি ডাঙার উঠে ও হো হো চাচা কি হয়েছে ডাঙার উঠবে বলছেন কেন বাহ! তিন দিন ধরে জোর আমি আর পাইতে থাকতে কত চিনি চাচা একটু কষ্ট করে থাকেন اوپر উলوڑ ওতচার করবে মাললে মারhook তাও আমি থাকতে পাবো না এখানে এত কথা কিসের আমদি গোজা বাহ আমার শরীরটা খুব খারাপ জোরে জোরে পাইতে থাকতে কত

তুই না তুই না এই থামো থামো তুমি আমাকে মারো না তোমার জন্য একটা সুন্দর গিফট নিয়ে এসেছি ও তোমার ले ले यत्सी दिबो मार्दिए जा जा त छै छ मार्दिबु मलाई मार्दिबु जा त दूर दे त दूर त दूर हो बइथेर Terima kasih telah menonton. 私たちは、私たちは、私たちは、私た <music> <music>

嗯。Mm.